তের চোখ জোড়া স্পর্শ করতেই দুই ধাপ পিছিয়ে যায় তে। মেয়েটার চোখ জোড়ায় আলাদা মাদকতা বিরাজ করছে। সে মাদকতা ছড়িয়ে পড়েছে জাংকুকের নীল বর্ণের চোখের মাঝে। তের গলার হার বারবার উঁচু নিচু হচ্ছে। অচেনা যুবকটিকে দেখে ওর চোখ স্থির হয়ে গিয়েছে কেন? হার্টবিট জোরে জোরে লাফাচ্ছে যেন। তার ঠোঁট জোড়া শুকিয়ে এসেছে। দমকা হাওয়ায় দুজনকে ছুঁয়ে যেতেই হুঁশ ফিরে দুজনেরই। তেকে আগামাথা পর্যবেক্ষণ করে নেয়। স্বাভাবিকের থেকে বড় চোখ জোড়া, চোখের মণি ঘন কালো, চিকন গোলাপি নেশাময় ঠোঁট জোড়া, উজ্জ্বল গায়ের রং, যেই উজ্জ্বলতা ছড়িয়ে পড়েছে আশেপাশেও। ভ্রুযুগল হালকা কুচকানো। পরনে মেয়েটির কালো রঙের থ্রি পিস, যেটা যেন ওর জন্যই বানানো। এমন মোহময় মেয়ে যেন দুনিয়াতেই নেই। জাংকুক এমন মোহময় মেয়ে আরেকজনকে দেখেছিল, সেটা ছিল তার প্রেয়সী। সেই প্রেয়সী যাকে মারা দেয় সে অভিশপ্ত Vampire রাজকুমারে পরিণত হয়েছে। ও তবে কি সেই? তের কথায় বাস্তবতায় ফিরে জাংকুক। এভাবে রাস্তায় উন্মাদের মতো গাড়ি না চালালে হয় না? ঠিক আপনাদের মতো মানুষদের জন্যই আজ কত কত মানুষ আহত নিহত হচ্ছে, আর আপনারা বড়লোক ছেলে বলে কেউ আঙুল উঠিয়ে কথা বলবার সাহস অব্দি পায় না। যত সব আজেইরা লোকজন কই থেকে যা আসে। ওই আপনি কি কমন সেন্স বলতে কিছু নেই নাকি? হুম, এইভাবে রাস্তার মাঝ দিয়ে গাড়ি কে চালায়? হ্যাঁ বলুন, আবার কি দেখছেন এই জিনিসটার কি হলো? তের কথায় রাগ স্পষ্ট ফুটে উঠেছে জাংকুকের মুখে, কিন্তু সে রাগটাকে পাত্তা না দিয়ে হা করে তাকিয়েছে তের মুখের দিকে। রোদের ঝলকানিতে গাল লাল হয়ে যাচ্ছে তের। জাংকুকেরও শরীর জ্বলছে, তবে তাতে তার কোনো খেয়াল নেই। তে রাস্তায় পড়ে থাকা ছাতাটা তুলে নেয়। জাংকুক নিজেকে ঝাঁকুনি দিয়ে স্বাভাবিক করে, আবারও তাকায় তের দিকে। এই মেয়েটা একে তো নিজের রাস্তার মাঝ দিয়ে হাঁটছিল, আবার সে অন্যকে জ্ঞান দিতে আসছে। স্টুপিড গার্ল বলে জাংকুক আবার কিছু বলতে যাবে, অমনি আবারও তের কথায় থেমে যায় জাংকুক। বড়লোকের ছেলে বলে যা ইচ্ছে তাই করবে, মানে যা ইচ্ছে তাই। এই বিরক্তি আর ঘৃণা আসে এদের প্রতি। বাবার টাকা আছে বলে মনে করে সবকিছু টাকাতেই হয়ে যাবে, যত সব। তে কথাগুলো বিড়বিড় করে বললেও জাংকুক সবটা শুনে নেয়, কারণ ওর শ্রবণ শক্তি মানুষের মতো নয়। ধীরে বলা কথাগুলো ওর কানে স্পষ্ট ভেসে আসে। যদিও এত বছর ঘুমন্ত থাকায় ওর শক্তি অচল হয়ে পড়েছে। নিজের রক্তের তৃষ্ণা আসলে কন্ট্রোলে রাখতে কষ্ট হয়। তের কথা শুনে কপালে ভাঁজ পড়ে জাংকুকের। তে দাঁড়াতেই জাংকুক ঝড়ের গতিতে তের কাছে গিয়ে দাঁড়ায়। সেকেন্ডেই অচেনা যুবকটিকে এত কাছে দেখে তের অস্বস্তি হচ্ছে সেটা মোটেও নয়, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে তে। চোখের পলকে এক স্থান থেকে অন্য স্থানে কি করে এলেন, এটাই তের মনে ঘুরছে। অতঃপর সে ভেবে নিল সে তো নিজেও এমনটা করে, যদিও এত দ্রুত নয়, কিন্তু অন্যদের থেকে বেশ দ্রুত। What did you say? তে চোখ মুখ জড়িয়ে তাকায়। মানেটা কি? আমি তো কিছুই বলিনি, যা বলেছি ধীরে বলেছি। তাহলে উনি কিভাবে আমার কথাগুলো শুনতে পেল? বোকা বোকা সেজে বলে তে, নাথিং, সরুন, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। জাংকুক এক চুলও সরে না। ওর একদিকে রাগ লাগছে, অন্যদিকে অন্যরকম অনুভূতি হচ্ছে। সেই চেনা চেনা অনুভূতি আবারও কেন ঢেউ খেলছে জাংকুকের মনে? এই অচেনা মেয়েটির আড়ালে কি রয়েছে সেই চেনা মুখ? জাংকুক নিজেকে সামলে বলে, তুমি বলেছ বড়লোকের ছেলেপেলে যা ইচ্ছা করতে পারি, টাকা দিয়ে সবকিছু কিনে নিতে পারি। তোমার ঘৃণার বিরক্তি আসে আরো অনেক কিছু, অনেক ব্লা ব্লা ব্লা। এইগুলো কেন বললে? এক্সকিউজ মি, আমি তোমার রাস্তায় আসিনি, তুমি আমার রাস্তায় এসেছো। আর আমার রেস? কথাটা বলে থেমে যায় জাংকুক। ও তো রেসের কথা ভুলেই গিয়েছিল। তখনই হই হুল্লোড় করে আওয়াজ এলো তার কানে। জাংকুক বুঝতে পারলো তার বিপক্ষের দল জিতে গেছে। পাশের কাছে সজোরে ঘুষি দিয়ে বলে ওঠে জাংকুক, ড্যাম it! তে জাংকুকের হাত স্পর্শ করতে গিয়েও থেমে গেল। জাংকুক নিজের হাতে ইচ্ছে করে আঘাত করার জন্য তের মোট দুই সেকেন্ডের জন্য উতলা হয়ে পড়েছিল। নিজের উপর বিরক্ত হয়ে নিজের মাথায় টোকা মারে তে। উফ, এসব কি হচ্ছে আমার সাথে? এই লোকটার সামনে থাকলে না জানি আর কত কি করতে হবে। বরং আমি যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়ি। যেমনি ভাবা তেমনি কাজ।